হ্যালো, আসসালামু আলাইকুম। তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কিছু কমন প্রশ্ন, এরকম প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্ন আসতে পারে। বিজ্ঞান সামষ্টিক ষান্মাসিক মূল্যায়নের জন্য কিছু কমন প্রশ্ন। এক নম্বর, অণু কাকে বলে? তারপরে দুই নাম্বার দুই নাম্বার পরমাণু কাকে বলে? তিন নাম্বার, মৌলিক পদার্থ কাকে বলে? যৌগিক পদার্থ কাকে বলে? ইলেকট্রন কি? প্রোটন কি? নিউট্রন কি? তারপরে আট নাম্বারে নিউক্লিয়াস কাকে বলে? পারমাণবিক সংখ্যা কাকে বলে? ইলেকট্রন বিন্যাস কাকে বলে? তারপরে আরও কিছু প্রশ্ন আছে, দাঁড়াও ওইগুলোও নিয়ে আসছি। এগারো নাম্বার, পদার্থ কাকে বলে? পদার্থ কাকে বলে? তারপরে বারো নাম্বার, ধাতু কাকে বলে? অধাতু কাকে বলে? চোদ্দ, কঠিন পদার্থ কাকে বলে? তরল পদার্থ কাকে বলে? এবং ষোলো নম্বর, বায়বীয় পদার্থ কাকে বলে? এগুলার প্রশ্নের উত্তর যদি তোমরা চাও তাহলে আমি দিয়ে দেবো, আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।